মাঝে মাঝে আপনাদের মাঝে একটা করে দুইটা ভিডিও নিয়ে আসি রাস্তার জ্যামজটের। এই ভিডিওগুলো থেকে অনেক কিছু আসলে আপনাদের জানা থাকে, শেখার থাকে। আপনারা এর মধ্যে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের একটা মূল্যবান ব্যস্ততম একটা জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই পাশটা যদি দেখাই, এটা হচ্ছে বা জাতীয় জাদুঘর। আর এই দিক দিয়ে এটা, এই যে ভবনটা, এটা হচ্ছে বঙ্গবন্ধু মেডিকেল। ওই পাশে দেখতে পাচ্ছেন বারডেম জেনারেল হাসপাতাল। আর এটা এই মুহূর্তে আমি আছি, এটা হচ্ছে মেট্রো রেল বাংলা, এটা হচ্ছে Shahabag, যেটাকে গণজাগরণ মঞ্চ বলা হয়, এই স্থানটিতে আছে। এই স্থানটিতে দেখতে বা ব্যস্ততম রাস্তাটা দেখতে পাচ্ছেন। মাঝে মধ্যে এই সমস্ত ভিডিওগুলো দেই, এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, মানে দেখে বুঝতে পারবেন আর কি, অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারেন। অনেকে বলতে পারেন যে এখান থেকে রাস্তাঘাটে গাড়ি দেখাচ্ছেন, এখান থেকে আবার কি জ্ঞান নেওয়া যাবে? আসলে ভাই, এখান থেকে অনেক কিছু জ্ঞান নেওয়া যায়। আমরা অনেক সময় রাস্তাঘাটে চলাফেরা করি, তো রাস্তাঘাটে চলাফেরা করে অনেক সময় নিজেরা ড্রাইভিং করে বা বিভিন্ন যানবাহনের মাধ্যমে আমরা যাতায়াত করি। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন যে সমস্ত যানবাহনগুলো চলাচল করছে, যে একটার সঙ্গে আরেকটা কতটুকু কাছাকাছি দিয়ে স্থান দিয়ে যাচ্ছে এবং কোন দূরত্ব কতটুকু আছে, এই বিষয়টা আসলে তুলে ধরি। যে অনেক সময় দেখা যায় একটা গাড়ির সঙ্গে আরেকটা গাড়ির যদি সংঘর্ষ হয়, তো পিছনে যে বা সামনে আশেপাশে যে গাড়িগুলো থাকবে সেই গাড়িগুলো দূরত্ব কতটুকু থাকে, যে একটা গাড়ির সঙ্গে আরেকটা গাড়ি যদি কোনো সাংঘর্ষিক কোনো সমস্যা হয়, দেখা গেছে আশেপাশে আরো 2, 4, 5টা গাড়ির সমস্যা তৈরি হবে। তো এই যে বিষয়টা আসলে তুলে ধরা হয় যে গাড়িগুলো যদি একটু মেনটেন করে চলতো, আরে ভাই রাস্তাঘাটে চলাফেরা করে তো সবাই, তো আমাদের সবার হয়তো একটু তাড়াহুড়ো থাকতে পারে, স্বাভাবিক, থাকাটাই স্বাভাবিক। তা আমাদের এক জায়গা স্থান থেকে আরেক স্থানে যাওয়ার জন্য দূরত্ব কারণে হয়তো আমাদের বাসা থেকে অফিস বা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়া হয়, সেই স্থানগুলোতে একটু দ্রুত যাওয়ার জন্য এগুলো তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম যানবাহন চলাফেরা করি। তো এই যে আমরা যারা যাত্রী বা ড্রাইভিং আছে, উপরে যদি দেখায় মেট্রো রেল চলছে, ট্রেন চলছে, যাই ট্রেনের বিষয়টা এখন না, ইনশাল্লাহ ট্রেনের বিষয়টা নিয়ে পরবর্তী একটা ভিডিও আসবে। তো এই যে গাড়িগুলো যখন চলাফেরা করে, একটা গাড়ির সঙ্গে আরেকটা গাড়ি খুবই দূরত্ব, কোনো দূরত্ব থাকে না, একদম লাগালাগি অবস্থায় রাস্তা দিয়ে চলাফেরা করে। আমি এটাই মেসেজ দিতে আমরা যাত্রী এবং আমরা নিজেরা যখন গাড়ি চালাই তো অবশ্যই একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবো, কারণ একটা গাড়ির সঙ্গে আরেকটা গাড়ি যে কোনো সময় একটু সমস্যা হতে পারে বা অনেক সময় হয়। তো এই জন্যই আর কি আমি আপনাদেরকে বলবো, মূলত মেসেজ যেটা, আমরা যখন যাত্রী হবো তখন অবশ্যই ড্রাইভারদেরকে সতর্ক করবো যে ভাই একটু দূরত্ব বজায় রাখেন বা সুন্দরভাবে গাড়ি চালান, নিয়ম শৃঙ্খলা মেনে চালান, এটাই হচ্ছে মূলত মেসেজ। তো আশা করি বিষয়টাও আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে হয়তো বোঝাইতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ চালিয়ে যাচ্ছি, হয়তো সামনে আরো ভালোভাবে আপনাদেরকে হয়তো বোঝানোর চেষ্টায় কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ বোঝাতে হয়তো সক্ষম হবো, এখন পারি না, হয়তো ভবিষ্যতে পারবো। তো ততক্ষণ পর্যন্ত আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।